চিকিৎসার নামে চলছে ডাকাতি। রোগ নির্ণয়ের নামে ইনভেস্টিগেশনের লিস্ট দেখলে তো চমকে যেতে হয়। এরপর ওষুধের পালা। জটিল কিংবা ক্রনিক রোগ হলে তো পরিবার ভিখিরি হয়ে যাবার উপক্রম। তবে আশার আলো যে আমাদের কিছু কিছু চিকিৎসক এবং প্রতিষ্ঠান সত্যিকারভাবেই মানব কল্যাণে কাজ করে যাচ্ছে। এমনি একজন নিবেদিত মানুষ ডাক্তার আব্দুল আলীম সরকার। তিনি একজন সিনিয়র হোমিওপ্যাথিক কনসালটেন্ট এবং আকুপ্রেশার বিশেষজ্ঞ। খুব স্বল্প খরচে এবং অত্যধিক গরিব রোগীর ক্ষেত্রে বিনা পয়সায় চিকিৎসা দিয়ে থাকেন। সম্প্রতি তিনি আকুপ্রেশার চিকিৎসায় বেশি মনোযোগী হয়েছেন। ইতোমধ্যে বহু রোগীর চিকিৎসায় অভূতপূর্ব সাফল্য অর্জন করেন তিনি। বর্তমান ভিডিওতে তুলে ধরা হলো ডাক্তার আব্দুল আলিমের হাড়ের রোগ ও থাইরয়েড চিকিৎসার সাফল্য নিয়ে। আকুপ্রেশার দ্বারা এ সকল রোগ নিরাময় সম্ভব বলে তিনি জানালেন।
হার্টের চিকিৎসা আছে, হার্ট ব্লকের 36 একটা পয়েন্ট আছে, ওই আকুপ্রেশার এই যে কাঠি দিয়ে আমরা 36 পয়েন্ট বাম হাতে, এটা 36, এই হলো 36 পয়েন্ট। এখানে আমরা কাঠি দিয়া এটাকে চাপ দিতে হয়, ধীরস্থিরভাবে চাপ দিতে হয়, ধীরস্থিরভাবে চাপ দিতে হয়। যদি হার্টের মধ্যে ব্লক থাকে, ওই ব্লক চর্বি জাতীয় জিনিস, ওইটা আস্তে আস্তে এটা কমে যায়। সাইনাস পয়েন্টের পরে যখন আমরা 36 বাম হাতের 36-এ আকুপ্রেশার রেগুলার কিছুদিন করতে হয় এবং এটা 100% শিওর যে এই হার্টের পয়েন্টে রুগী অনেক ভালো হয়েছে, অনেক ভালো হইতেছে ইনশাল্লাহ। এই পয়েন্টে আকুপ্রেশার এর কোনো মিট যায় না। হার্টের রুগীরা অনেকে বলে যা আমি তো আগে হাঁটতে পারতাম না, এখন হাঁটতে পারি, উঠতে পারি, দোতলা বাইয়া উঠতে পারি। থাইরয়েড প্যারাথাইরয়েড এই যে আমাদের দুই হাতে এবং দুই পায়ে একটা পয়েন্ট আছে, এই যে থাইরয়েড প্যারাথাইরয়েডের এটা হলো একটু বেশি জায়গায় বিস্তারিত, এটা এইভাবে দিতে হয়, যেখানে ব্যথা হয় এখানে বোঝা যায় যে এটা পয়েন্ট ঠিক আছে। এটা বিস্তারিত একটু জায়গা আছে, এটা দিয়ে এইভাবে চাপ দিতে হয়। চাপ দিলে বোঝা যায়, যদি যাদের বেশি হয় তখন কাঠিটা লাগা মাত্র তারা একটু ইয়া হয়, ব্যথা অনুভব করে। আবার যাদের কম তবে ওইভাবে তাকে টাচ করতে হয়, এইভাবে এইভাবে।
হাতে পায়ে দুইটাতেই একই পয়েন্ট।
জি জি।
উপকার কোনটাতে বেশি, হাতে না পায়ে?
না, উপকার তো অনেকে, এটা আমরা যেটা ট্রেনিং নিছি আর কি, যদি না পারে অন্ততপক্ষে হাতে হইলে যেন নিদ্রার আগে একবার করা হয় হাতে। আর হাতে পায়ে মনে করেন অনেকে বলে যে তিনবার, আমি অনেকেরই বলি যে অন্ততপক্ষে আপনারা কাজের মধ্যে থাকেন, আপনারা সকালে একবার আর বিকালে রাত্রে শোয়ার আগে দিয়ে অন্ততপক্ষে, যাতে ভরা পেট থাকলে ভরা পেটে 1 ঘন্টা পরে আপনারা থেরাপি করবেন, অন্ততপক্ষে দুইবার করেন। নিজেদেরকে অনেকেরই শিখিয়ে দিয়েছি, তারা নিজেরা প্রথম প্রথম একটু করতে একটু তাদের অসুবিধা হয়েছে, এখন অনেকে আবার নিজেরাই করে। 90-তে সিঙ্গাপুর গেছিলাম, ওইখান থেকে ট্রেনিং দিয়ে আসছি, তখন থেকে আমি এটা শুরু করছি। অনেক অভিজ্ঞতার দরকার। পয়েন্টে যখন থেরাপি দেওয়া হয় বড় সতর্কতার সাথে এটা টাচ করতে হয়। এই যে কাঠি আছে না, এটা দিয়ে বড় সতর্কতা, আমাদের হাতে পায়ে প্রত্যেকটা হাতে 38টা পয়েন্ট, দুই হাতে 38টা 38টা, পায়ে 38টা করে, দুই পায়ে 38টা পয়েন্ট, যেই যেটা প্রয়োজন হয় ওই পয়েন্টে থেরাপি দিতে হয় খুব সতর্কতার সাথে। এটা একটা পয়েন্টের, এবং কি এটা মোবাইল বন্ধ থাকতে হয়, কথা বন্ধ থাকতে হয়, রুগীদের সাথে কথা বলা যাবে না, কেউ আশেপাশে থাকলে চুপচাপ বসে থাকতে হবে, নতুবা সমস্যা হয়। একদম মনোনিবেশ সহকারে এটা টাচ করতে হয়, নতুবা একটু ব্যতিক্রম হলে, পয়েন্ট ব্যতিক্রম হলে এবং জোরে দেওয়া যাবে না, এটা একটা মধ্যস্থতার মাঝে এটা কাজ করতে হবে এই পয়েন্টের মধ্যে। আকুপ্রেশার অনেকে মনে করে এটা সহজ জিনিস, এত সহজ জিনিস না, এটা বড় ব্যতিক্রম একটা চিকিৎসা। যে চিকিৎসাটা মনে করেন ওষুধ লাগে না, এটা এমন একটা চিকিৎসা 5000 বছর আগের এই চিকিৎসা, তখন থেকে এটা বিভিন্ন দেশে এখন বাংলাদেশ হইতে আরম্ভ করে বিশ্বের যে কোনো দেশেও এটা প্রচলিত হয়ে গেছে। WHO এটা একটা সমর্থন করছে, আমরা অনেক আগে থেকে জানি। আচ্ছা, আমার তো চেম্বার নারায়ণগঞ্জ, মদনগঞ্জ, এর ভিতরে যে বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে আমার কাছে ফোন টোন আসে, কোন সময় যাইতে হবে এটা আমি কন্ট্যাক্ট করি রুগীদের সাথে। আমার ইউটিউবে আমার সব কিছু দেওয়া আছে, ওইখান থেকে অনেকে আমার সাথে যোগাযোগ রাখে এবং যোগাযোগের মাধ্যমে আমার চিকিৎসার একটা ব্যবস্থা করে দিই। আকুপ্রেশার চিকিৎসা 100% এটা উপকৃত হয় মানুষে, কারণ আমি তো আমার নিজের উপরে আগে পরীক্ষা করছি, তারপরে না আমি রুগীদের উপরে এখন আকুপ্রেশার করি। আমি যদি উপকার না পাইতাম তাহলে তো আমি এটা চিকিৎসা করতাম না, আমি নিজে উপকৃত, এটা 100% ইনশাল্লাহ। রুগীরাও আমাকে বলে যে ডাক্তার সাহেব না, আমরা অনেক উপকার পাই এই পেটিতে আকুপ্রেশারে।